সম্মানিত ভিউয়ার্স, রোমানিয়ার ভিসা নিয়ে অর্থাৎ রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের জন্য রয়েছে বিশাল দুঃসংবাদ। বন্ধ হয়ে গেছে রোমানিয়ার এম্বাসি এবং সেই সাথে রোমানিয়ার সমস্ত অ্যাপয়েন্টমেন্টও কিন্তু বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আপনারা যারা রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ইন্ডিয়াতে যাওয়ার জন্য, এখন থেকে আপনারা আর রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়াতে যেতে পারবেন না। সেই সাথে কেউ আর রোমানিয়ার ভিসাও পাবেন না। তো কী কারণে পাবেন না, কী কারণে রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে, ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে এবং কি দুঃসংবাদ সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব রোমানিয়ার ওয়ার্ক পারমিট এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট নিয়ে। অর্থাৎ আগস্ট মাসের আজকে হচ্ছে নয় দশ তারিখ, তো এই দশ তারিখে আপনার রোমানিয়ার কি আপডেট রয়েছে, ভিসার আপডেট এবং সব কিছুর সমস্ত আপডেট এই ভিডিওতে তুলে ধরব। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথমেই আমি আপনাদের বলেছিলাম যে রোমানিয়ার ভিসা নিয়ে দারুণ দুঃসংবাদ। কি দুঃসংবাদ, কেন দুঃসংবাদ, তো সেই সম্পর্কে আসেন বিস্তারিত একটু আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন সম্প্রতি সময়ে আমাদের বাংলাদেশে কিন্তু রোমানিয়ার কোনো ভিএফএস গ্লোবাল অথবা হচ্ছে এম্বাসি বাংলাদেশে নেই। সেই কারণে আমাদের হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে অর্থাৎ ইন্ডিয়ার নয়াদিল্লিতে গিয়ে রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং ইন্টারভিউর মাধ্যমে রোমানিয়ার ভিসাটি এতদিন ধরে নিশ্চিত করতে হয়েছে। তো সেই সুবাদে আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে ইন্ডিয়ার ভিসা কিন্তু বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান সরকার। অর্থাৎ বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে তাদের যে ভিসা অফিস রয়েছে এবং রুম অর্থাৎ ইন্ডিয়ার যে এম্বাসি রয়েছে বাংলাদেশে, সেই এম্বাসি কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। তো যেহেতু ইন্ডিয়ান ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমরা কিন্তু আর রোমানিয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে যেতে পারবো না এবং সেখান থেকে রোমানিয়ার ভিসা অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সমস্ত কার্যক্রম কিন্তু আমরা মানে কোনো কিছুই কিন্তু করতে পারবো না। সেই কারণেই এখন থেকে আর রোমানিয়ার ভিসা কিন্তু পাওয়া এত সহজ হবে না, যেহেতু আমরা ইন্ডিয়াতে যেতে পারবো না। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে যাওয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং ইতিমধ্যেই যারা ইন্ডিয়ার ভিসা করানোর জন্য এবং হচ্ছে রোমানিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা অপেক্ষা করছিলেন, আপনারা আর অপেক্ষা করবেন না, কারণ ইতিমধ্যেই কিন্তু আপনারা জেনে গেছেন যে এখন থেকে আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়ার নয়াদিল্লিতে গিয়ে রোমানিয়া এম্বাসি ফেস করা যাবে না। তাহলে এখন করণীয় কি, অর্থাৎ এম্বাসি ফেস করার জন্য আপনি কি করতে পারেন বা কি পদ্ধতি অবলম্বন করলে বা কি করলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো মনে ভালো হবে। আমি মনে করি আপনারা যারা যেই এজেন্টের মাধ্যমে আপনারা আপনাদের ফাইল জমা করেছিলেন সেই এজেন্টের সাথে আপনারা কথা বলেন, সেই এজেন্সির সাথে আপনারা কথা বলেন যে এখন আর ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ দিতে পারবো না, ইন্ডিয়াতে যাওয়া সম্ভব না, সেই জন্য আমরা কি করতে পারি। তো বিকল্প রাস্তা আপনার এজেন্সি হচ্ছে আপনার জন্য খুঁজে বের করবে। সেই সাথে আমি বলেছিলাম যে বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট। ভিসা আপডেট বলতে এটাই ছিল যে ভিসার রেশিও, অর্থাৎ ইন্ডিয়ার ভিসা আপনার যেহেতু বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ার ভিসা বন্ধ করার আগ পর্যন্ত যারা হচ্ছে ইন্ডিয়াতে আপনার মানে গিয়েছিল এম্বাসি ফেস করার জন্য, তাদের ভিসার রেশিওটা কিন্তু মোটামুটি একটু ভালো ছিল, খারাপও বলা যাবে না আবার বেশি ভালোও বলা যাবে না, আমি বলবো যে অ্যাভারেজ মোটামুটি ভালো ছিল। তো যারা হচ্ছে আপনার নতুনভাবে ফাইল জমা করবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে রোমানিয়ার জন্য ফাইল জমা করবেন, কারণ সবাই জানেন রোমানিয়া হচ্ছে এখন লং প্রসেস, অর্থাৎ যাদের হাতে সময় আছে তারাই শুধুমাত্র রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপডেট, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপডেট কি। রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপডেট যদি আমি বলতে যাই তাহলে আমি বলতে হবে যে বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে কিন্তু আপনাকে তিন থেকে চার মাস সময় ব্যয় করতে হবে। কোনো এজেন্সি যদি বলে যে ছয় মাসের ভিতরে ভিসা সহকারে সব কিছু দিয়ে দিবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভাওয়া এবং ভুয়া কথা, কখনোই আপনাকে সেটা দিতে পারবে না, কারণ রোমানিয়া মানেই হচ্ছে এখন লং প্রসেস। সুতরাং যারা রোমানিয়াতে ফাইল জমা করবেন অবশ্যই অবশ্যই আপনাকে আট থেকে নয় মাস সময় হাতে রেখে তারপর হচ্ছে রোমানিয়ার জন্য ফাইল জমা করতে হবে। তো এই ছিল রোমানিয়া নিয়ে আমার আজকের আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন কি সমস্যা, অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।